সেই গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাব করত, তার জাতক্রিয়া আদি সমাপনের মাধ্যমে যে মহোৎসবের আয়োজন হয়েছিল, সেই সমস্ত বিষয়ে আমরা কিছু হরিকথা শ্রবণ কীর্তন করব। যদ্যপি সময় কম, আমরা তাই এর মাঝে মাঝে মহাপ্রভুর সম্বন্ধে যাই বলা যায় না কেন কম পড়ে যাবে। আমরা চেষ্টা করব গুরু গৌরাঙ্গের অহেতুক কৃপায় যৎকিঞ্চিত শ্রবণ কীর্তন করা। সবাই বলেন গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ। তো আজ মহাপ্রভুর আবির্ভাব সম্বন্ধে শ্রবণ কীর্তন করার পূর্বে আমার পরমারাধ্য গুরুদেব ইস্কন প্রতিষ্ঠা শ্রীল প্রভুপাদের অন্যতম শিষ্য বিশ্বগুরু আচার্য নামহট্ট প্রচার মন্ত্রী জিবিসির অন্যতম গুরু আচার্য ও আমার প্রাত স্মরণীয় his holiness Shri Srimad Jayapataka Swami Guru মহারাজের চরণ কমলে আমার দণ্ডবত প্রণাম অনন্ত কোটি ও তার কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তৎসঙ্গে একত্রে ব্রহ্ম মাধ্যম রূপানুগ গৌড়ীয় সম্প্রদায়ের সমস্ত আচার্য গুরু বৈষ্ণব সমস্ত ভক্তমণ্ডলীর চরণে আমার প্রণাম জ্ঞাপন করি। সর্বোপরি এই যুগধর্ম যুগপাল শ্রীমন মহাপ্রভু কৃপা আশীর্বাদ প্রার্থনা করে এই পাঁচশত আটত্রিশতম বর্ষ আবির্ভাব সম্বন্ধে আমরা কিছু শ্রবণ কীর্তন করব। তাই বৃন্দাবন দাস ঠাকুর শ্রীমন মহাপ্রভু আজ থেকে পাঁচশত সাঁইত্রিশতম বৎসর পূর্বে যখন তিনি নদিয়া নগরে শচীমাতার গৃহে, জগন্নাথ মিশ্রের গৃহে, শচীমাতার গর্ভসিন্ধুতে এই মতো ফাল্গুনী পূর্ণিমা তিথিতে ঠিক চন্দ্রগ্রহণ সময়, আজও চন্দ্রগ্রহণ, তাই না? ঠিক এই মুহূর্তে এই মতো টাইমে শ্রীমন মহাপ্রভুর আবির্ভাব ঘটেছিল। শ্রীমন মহাপ্রভু আবির্ভাব কেন হয়েছিল সে বিষয়ে অনেক কথা রয়েছে। তো মহাজনরা বলছেন, এক হচ্ছে মৌন কারণ, একটা গৌণ কারণ, একটা হচ্ছে মুখ্য কারণ, আর একটা বিশেষ কারণ। কয়টা কারণ ছিল? তিনটে। এক হচ্ছে মুখ্য কারণ, গৌণ কারণ আর বিশেষ কারণ। তাহলে মুখ্য কারণ কি ছিল, গৌণ কারণ কি ছিল, আর বিশেষ কারণটাই বা কি ছিল, সেই সম্বন্ধে আমরা চেষ্টা করব মহাপ্রভুর কৃপা আশীর্বাদে শ্রবণ কীর্তন করা জন্য। শ্রীমন মহাপ্রভু যখন তিনি এই ধরাধামে আটচল্লিশ বছর তিনি লীলাবিলাস করছিলেন, তার সমস্ত লীলাবিলাসের কথা স্বরূপ দামোদরের কর্চা থেকে বৃন্দাবন দাস ঠাকুর প্রথম চব্বিশ বৎসর তার লীলা কথা, তার বাল্যলীলা, পৌগণ্ড ও যৌবন, এমতো ভাবে তিনটে খণ্ডতে আদি, মধ্য, অন্ত, এই মতো ভাবে চৈতন্য ভাগবতে আর পরবর্তী চব্বিশ বৎসর যা মহাপ্রভুর যে গমনাগমন লীলা ছয় বৎসর কাল, বিয়াল্লিশ বৎসর কাল তিনি তার কোন মঠে জগন্নাথ মিশ্রের গৃহেতে তিনি অবস্থান করেছিলেন। ছয় বছর তিনি টোটাল ভারতবর্ষের সমস্ত তীর্থ ভ্রমণ করেছিলেন। এই লীলা বিলাসকে শ্রী স্বরূপ দামোদর তিনি করচাতে যা ধরে রেখেছিলেন রূপ আকারে, সেই তার করচা থেকে চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ তিনি বর্ণনা করলেন। তা আজ আমরা শ্রীমন মহাপ্রভুর আবির্ভাবের কারণ যে বৃন্দাবন দাস ঠাকুর তার চৈতন্য ভাগবতে যা উল্লেখ করলেন সে কথা আমরা শ্রবণ করব। তো বৃন্দাবন দাস ঠাকুর তিনি প্রথম পরিচ্ছদে অধ্যায় আদিখণ্ডে বর্ণনা করছেন, আজালম্বিত ভুজ কনকাবতার সংকীর্তন পিতর কমলাতাক্ষ বিশম্ভর দ্বিজবর যুগ ধর্ম পাল বন্দে জগত প্রিয় কর করুণাবতার। কি বললেন? না আজানুলম্বিত ভুজ কনকাবতার সংকীর্তন পিতর কমলাতাক্ষ। বৃন্দাবন দাস ঠাকুরের এই শব্দ থেকে আমাদের মনে সন্দেহ আসতে পারে, এখানে বৃন্দাবন দাস ঠাকুর সেই মহাপুরুষ রূপে চৈতন্য মহাপ্রভু সাক্ষাৎ, তিনি যে ভগবান, তিনি ভগবান রূপে তাকে প্রাধান্য না দিয়ে তিনি ভক্ত রূপে অবতীর্ণ হলেন। কেন? নয় যে মুখ্য কারণ যে ভক্তের হৃদয়ে ভগবানের প্রতি যে কি প্রেম থাকে, সেই রস আস্বাদন করবার জন্য তিনি আমার রাধারানীর অঙ্গকান্তি রূপ ধারণ করে তিনি অবতীর্ণ হলেন। তাই মহাপুরুষের এখানে দৃষ্টান্ত দিয়ে বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, আজানুলম্বিত ভুজ কনকাবতার, আজানুলম্বিত ভুজ। মহাপুরুষের প্রথম লক্ষণ কি? তা বললেন তার হস্ত আজানুলম্বিত ভুজ, তার হস্ত তার হাঁটুর নিচে অব্দি থাকবে। তিনি সোজা হয়ে দাঁড়ান, তার হস্তটা হাতটা থাকবে হাঁটুর নিচে পর্যন্ত। আমাদের মধ্যে কেউ আছেন নাকি মহাপুরুষ মহাত্মা? কারণে কোমরের নিচে নামছে না, না? শ্রীমান মহাপ্রভু যখন এই ধরাধামে তিনি অবতীর্ণ হয়ে লীলাবিলাস করছিলেন, তার হস্ত আজানুলম্বিত ভুজ তার হাঁটুর নিচে পড়ছে। কনকাবতার সংকীর্তন পিতর কমলাতাক্ষ। আমরা জানি শ্রীমান মহাপ্রভু একজন সন্ন্যাসী ছিলেন, তাই না? তাহলে এখানে বৃন্দাবন দাস ঠাকুর বলছেন তার আবার পুত্র হয়েছে, পিতর মানে তিনি আবার পিতা।
তিনি একজনের পিতা। বলে এটা আবার কিরকম ভাষ্য? প্রথম শুনতে হচ্ছে না? মহাপ্রভুর কি পুত্র হয়েছিল? তাহলে কি কোথাও গোপনে গোপনে স্ত্রী ছিল নাকি? হ্যাঁ, কেন এখানে তো বলছেন, হ্যাঁ কি বলছেন? সংকীর্তন পিতর কমলাক্ষ, তার পুত্র ছিল। তার পুত্রের নাম কি? পিতা হচ্ছেন শ্রীমান মহাপ্রভু, আর তার পুত্র হচ্ছেন সংকীর্তন। তিনি তার পুত্র বৃন্দাবন দাস ঠাকুর এখানে বর্ণনা করছেন, সংকীর্তন হচ্ছে মহাপ্রভুর পুত্রের নাম। খালি সংকীর্তন নয়, আজকে এই জগতে শ্রীমান মহাপ্রভু প্রত্যেকটা জীবকে কি নীতি শিক্ষা দিয়ে গেছেন। একজন মহাপুরুষ অবতীর্ণ হন সাধারণ জীবকে পোষণ করবার জন্য, সাধারণ জীবের মঙ্গল করবার জন্য, সাধারণ জীবের চলার গতির রাস্তা দেখিয়ে দেন। বিশ্বম্ভর দ্বিজবর যুগ ধর্ম পাল। তিনি খালি তাই নয়, এমতো কি এই কলিযুগের যুগ ধর্ম প্রচার করবার জন্য তিনি অবতীর্ণ হলেন। তাই এখানে বৃন্দাবন দাস ঠাকুর তাই প্রণাম জানিয়ে বলছেন, বন্দে জগৎ প্রিয় করো করুণাবতার, বন্দে জগৎ প্রিয় করো করুণা অবতার। সেই রকম মহাপুরুষের চরণ বন্দনা করছেন যে কিনা জগৎ প্রিয় করো, জগতের কল্যাণ করতে আসছেন, করুণা করছেন। তিনি তার জীবনের লীলার মাধ্যমে তিনি কত দৃষ্টান্ত দিয়ে বলছেন। আজকে আমাদের সমাজে অনেকে বলে দেখবেন, সাধুজন কেন সমাজের কাজ করবে, তারা হয়তো জানে না। শ্রীমন মহাপ্রভু সাক্ষাৎ তিনি দেখিতে গেলেন কুষ্ঠ রোগী বাসুদেবকে পর্যন্ত আলিঙ্গন করে তাকে তিনি দেখিয়ে গেলেন কিভাবে করুণা করতে হয় জগতের জীবের, কিভাবে কল্যাণ করতে হয়। এক সময় ছিল এই আলিঙ্গনের মাধ্যমে মহাপুরুষগণ শুদ্ধ ভক্তের গণের আলিঙ্গনের প্রভাবে বহু কঠিন কঠিন মহামারী দুর্ভিক্ষ রোগও সেরে যেত। আজকে তো সে আলিঙ্গন উঠে গেছে, আজকে একজন আরেকজনের সঙ্গে মিত্রতা ভাবটাও চলে গেছে। স্বামী স্ত্রীর মধ্যে নেই, পিতা মাতার মধ্যে নেই, সন্তান সন্ততির মধ্যে নেই, কারো আছে? মহাপ্রভু তার আলিঙ্গনের মাধ্যমে তিনি দেখিয়েছেন রোগ কিভাবে নির্ময় করতে হয়, করুণা। তারপর তো যদি দেখতে যাই আমরা পারমার্থিক জগতের যদি করুণা দেখা হয়, গোলকর প্রেমধন হরিনাম সংকীর্তন, এই জগতের কোন বস্তু নয়, গোলকের প্রেমধন যেটা এই জগতের দুর্লভ। তিনি সেই দুর্লভ বস্তু দান করবার জন্য তিনি অবতীর্ণ হলেন। তাই এখানে বৃন্দাবন দাস ঠাকুর সেই রকম মহাপুরুষে তিনি চরণ বন্দনা করছেন। আর তিনি বললেন কি, নমস্তে কাল সত্যায় জগন্নাথ সুতায় চ সভিত্তায় সপুত্রায় সকলত্রায় তে নমো নমঃ। ওয়ার্নিং এসে গেছে, ছটায় অভিষেক হবে, তাতে তুমি তাড়াতাড়ি ছাড়ো। ছটা দশ, দশ মিনিট টাইম দিতে হবে, তোমরা লেট করে আমাকে দিবে কেন? ওই জন্য আমি বসতে চাই। যাই হোক, মহাপ্রভু যা ইচ্ছা আগামীকাল আমরা শ্রবণ করবো, ঠিক আছে? বেশি করে শ্রবণ করবো। তারপর আমাদের আগামীকালকেও আমরা রাত্রিতে নামালবাড়ে সেখানে খুব সুন্দর একটা স্টেজ প্রোগ্রাম রয়েছে দুই দিন ব্যাপী তাদের, সেখানেও যারা যাবেন তারা আমরা এইরকম মহাপ্রভুর বিষয়েই আরো শ্রবণ কীর্তন করব। আমরা চাইবো, চেষ্টা করব মহাপ্রভু যেভাবে জীবকে উদ্ধার করার জন্য চাঁদ কাজীকে উদ্ধার করেছিলেন, আমরা নাটকও করবার চেষ্টা করবো সংক্ষিপ্তভাবে আজ কালকে সংক্ষিপ্তভাবে। আমাদের গুরু মহারাজ যে ইচ্ছা সেটা আমি ওই জন্য চেষ্টা করব আর কি। গুরু মহারাজের ইচ্ছা যে মহাপ্রভু গুরু মহারাজ গৌরাঙ্গ মহাপ্রভুকে ছাড়া কাউকে চিনে না। কেন? গৌরাঙ্গ এই যে নাম মহাপ্রভু নাম কেন হলো তার বিশদ ব্যাখ্যা অনেক গুরু মহারাজ দিয়েছেন। তো আমরা যাই হোক যে কথা শ্রবণ কীর্তন করছিলাম, আজ থেকে প্রায় পাঁচশো সাঁইত্রিশ বছর পূর্বে তিনি আজকে পূর্ণিমা তিথির দিনে তিনি অবতীর্ণ হলেন। পূর্ণিমা তিথি কেন অবতীর্ণ হলেন প্রশ্ন আসছে না আমাদের, যে পূর্ণ তিথিতে, এই পূর্ণিমা তিথিতে কেন অবতীর্ণ হলো? তিনি তো অন্যান্য তিথিতে হতে পারত। মাতাজি বলছেন তিনি নিজেই পূর্ণ। কিভাবে পূর্ণ? না বৃন্দাবন দাস ঠাকুর বর্ণনা করে বলছেন শ্রীকৃষ্ণ অবতার হচ্ছেন জন্ম অষ্টমী তিথিতে। আমার রাধা ঠাকুরানী আবার আসছেন, তিনিও রাধা অষ্টমী তিথিতে। আর অষ্টমী অষ্টমী আটে আটে ষোলো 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 কলা পূর্ণ। তাই বৃন্দাবন দাস ঠাকুর বর্ণনা করে বলছেন আমার মহাপ্রভু ষোলো কলা পূর্ণ। তাই তিনি পূর্ণিমা তিথিতে পূর্ণ অবতীর্ণ রূপে তিনি অবতীর্ণ হলেন। তাই বৃন্দাবন দাস ঠাকুর বর্ণনা করে বলছেন এই ষোলো কলা পূর্ণ রূপে তিনি অবতীর্ণ হলেন। তাই তিনি অবতার রূপ নয়, অবতারী রূপে তিনি সাক্ষাৎ শ্রীকৃষ্ণ যখন তিনি এই বৃন্দাবন ধামে অবতীর্ণ হয়েছিলেন যে অবতার রূপে, তদ্রূপ মহাপ্রভু সাক্ষাৎ অবতার রূপ। কিন্তু তিনি এই কলিযুগের যুগধর্ম পালন করবার জন্য, যুগধর্ম প্রচার করবার জন্য, জীবগণকে করুণা করবার জন্য তিনি কি করলেন? তিনি ভক্ত রূপে অবতীর্ণ হলেন। আর ঠিক এই মতো পূর্ণিমা তিথির দিনে আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো পাঁচশো আট সাঁইত্রিশ বৎসর পূর্বে সতী সুতায় সতী শচী মাতা গর্ভসিন্ধুর মধ্যে জগন্নাথ সুতায় জগন্নাথ মিশ্রের পুত্র রূপে তিনি অবতীর্ণ হলেন, আবির্ভাব হল। শান্তিপুরে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর আহ্বানে তিনি শালিগ্রাম শিলার গঙ্গার তটে গঙ্গা জল তুলসী অর্পণে, গঙ্গা জল তুলসী অর্পণের মাধ্যমে শ্রীমন মহাপ্রভুকে অবতীর্ণ হওয়ার জন্য বাধ্য করে দিলেন। আর মহাপ্রভু অবতীর্ণ হলেন শান্তিপুর। এদিকে অদ্বৈত আচার্য প্রভুর মন মধ্যে আনন্দের উৎফুরণ আসছে, আর এদিকে নবদ্বীপবাসীগণ সবাই চললেন গঙ্গা স্নানে। কেন না চন্দ্রগ্রহণ সময় মধ্যে। আর সেই সময় সবাই হরিধ্বনি করছে, হরি বল হরি বল, বলো হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল, আমার প্রেমের ঠাকুর নাচে হরি বল হরি বল। আমার প্রেমের ঠাকুর গোড়ায় অবতার হলেন, আর সেই মুহূর্তে তিনি অবতীর্ণ হলেন। আর নবদ্বীপবাসী নারীগণ সবাই উলুধ্বনি দিচ্ছেন। কিরকম উলুধ্বনি দিচ্ছেন? হরি বল। পুরুষগণ সবাই হরি বল হরিধ্বনি দিচ্ছেন, আর নারীগণ উলুধ্বনি দিচ্ছেন। এই দুটো সময়ে তো আর তখন সবাই নারীগণ কেউ বলছে এর নাম কি হবে? নিমাই। কেউ বলছে এর নাম হবে নিমাই। বলে কেন গো? বলে নিম গাছের গোড়ায় জন্ম হয়েছে। ওটা তো আমাদের ভক্তগণ ভাবার্থে বলছেন যে নিম গাছের গোড়ায়। মহাপ্রভু নিম গাছের গোড়ায় কেন জন্ম হতে যাবে? শচী মাতার গর্ভ সিন্ধুর দিকে যদি প্রসব হয়, সে নিম গাছের গোড়ায় কেন হবে? কিন্তু ভাবার্থে বহু মহাজন বহু ভক্তগণ যে যেমন বলছেন নিমাই নাম কেন হলেন না, এই জন্য মহাজন আরেক ভাব দিয়ে বলছেন, আমাদের গোস্বামীগণের টিকাতে তিনি বলছেন কি যে নিম পাতার সঙ্গে তুলনা করে তাকে বলছেন শচী মাতার এর পূর্বে নয় নয়টা কন্যা রাধে রাধে হয়ে গিয়েছে, তাই যাতে আর না কোল খালি হয়, তাই নিম পাতা যেরকম তিতা, যমরাজ যেন সেই তিতা মুখ দেখে যেন ফিরে চলে যায়, এই জন্য তার নাম নবদ্বীপবাসীগণ নিমাই নাম রাখছেন। সেই নিমাইয়ের আবির্ভাব তিথি আর এমতো ভাবে নবদ্বীপ মণ্ডলের অন্তর্দ্বীপে, যেখানে বর্তমান আমাদের সেই জায়গার নাম কি? যোগপীঠ, মায়াপুরের যোগপীঠ। সেই যোগপীঠে শ্রীমান মহাপ্রভু আবির্ভাব হলেন। আর সেই আবির্ভাব সম্বন্ধে আমরা যদি শ্রবণ করতে চাই তাহলে আমাদের অভিষেক হয়। আমরা যদি আগে যাই, হ্যাঁ, অনেক কথা রয়েছে। আজকে আমরা সেজে গুজে আসতেছি, কোথায় মহাপ্রভু সাজলো না? কেন সাজলো? অনেক কথা কালকে আগে শোনাবো, ঠিক আছে? তো আজকে অভিষেক হবে এখন। উপরে কি আছে? ফুল গাঁথা। তাহলে হরিকথা চলতে থাকবে, ফুল গাঁথতে থাকবে আর হরিকথা চলতে থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare.